আজ সোমবার 13ই ফাল্গুন 2024 সালের 26শে ফেব্রুয়ারি মিথুন রাশি, মিথুন লগ্ন, gemini সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার মধ্যম প্রকৃতির অতিবাহিত হতে চলেছে। ভিডিওটির শুরুতেই ইসলাম দরদি ভাই বোনেদের জানাই শবে বরাতের হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ যেহেতু সোমবার, তাই মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ, এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় 21 বার করে জপ করুন। জীবনে আর্থিক, সামাজিক, মানসিক সমৃদ্ধি আপনারা অবশ্যই অনুভব করবেন, এ বিষয়ে কিন্তু কোনো সন্দেহই নেই। সোমবার আজ সাদা রঙের ড্রেস পরুন, উপকৃত হবেন। মায়ের পায়ে হাত দিয়ে প্রণাম করুন, উপকৃত হবেন। মানসিকভাবে শক্তি আপনাদের বৃদ্ধি পাবে। আগত 90টি দিন, মার্চ, এপ্রিল, মে, 90টি দিন আপনাদের ঠিক কেমন অতিবাহিত হবে, স্পেশালি আপনাদের জন্য একটি ভিডিও 20-25 মিনিটের চ্যানেলে অলরেডি আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নেবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 4 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্য, অর্থ, কর্ম, পরিবার এই কয়েকটি ব্যাপারে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। দেখুন, কোনো নেতিবাচক বা নেগেটিভ কথাবার্তা বলতে কিন্তু আমাদেরও ভালো লাগে না। তবে গ্রহ নক্ষত্রের হেরফের অনুযায়ী ইন জেনারেল ডেলি প্রেডিকশন আমরা প্রস্তুত করে থাকি। যাদের চন্দ্ররাশি মিথুন অর্থাৎ মুন সাইন gemini, এই গণনা তাদেরই অধিকাংশ ক্ষেত্রে খাটবে, আর যাদের মিথুন লগ্ন তাদের আংশিক খাটতে চলেছে। আজ কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি অনুভব করতে পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। প্রয়োজনে নিকটবর্তী চিকিৎসকের পরামর্শ নিন। নিজে থেকে মেডিসিন যেন কিনে খেতে যাবেন না, মেডিসিনের উপরে নির্ভরশীলতা বেড়ে যেতে পারে। বিজনেসম্যানদের বলবো, আজ কিন্তু ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। আজ যদি কেউ আপনাদের কাছে কোনো অর্থ বিনিয়োগের কারণে বা বিজনেস ওরিয়েন্টেড ব্যাপারে আসে, তাদেরকে আজ এড়িয়ে চলুন। চাকরিজীবী যারা আছেন, অফিসে কম কথা বলে কাজ বেশি করুন। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কু নজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শর্টকাট অবলম্বন করে আখেরে আপনারা খুব বেশি দূর কিন্তু এগিয়ে যেতে পারবেন না। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগও পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী থাকছে। আজ পরিবারের প্রতি সকল দায়িত্বকে সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করুন।